এবারের বিহারি বুটিক্সের ডিজাইনগুলো এত সুন্দর হয়েছে, আমি ভাবছিলাম যে ভাই এই প্রোডাক্টগুলো প্রাইস দিয়ে দেই ছয়শো পঞ্চাশ টাকা, কেমন হয়? বাট আসলে ছয়শো পঞ্চাশ টাকা তো দেওয়া যাবে না, কারণ আপনারা হচ্ছেন আমার ভালোবাসার মানুষ। আজকেও কিন্তু এই বিহারি বুটিক্সগুলো দিয়ে দিব মাত্র চারশো নব্বই টাকায়। অনেকে বিশ্বাস করতে চায় না, ভাই আপনি আসলেই চারশো নব্বই টাকায় বিক্রি করেন? ভাই যে দেখেন শত শত পিস আছে এবং আমাদের ডাইংয়ে কিন্তু আরো প্রোডাকশন আছে, এগুলো যা আসবে সব কিন্তু চারশো নব্বই টাকা করে শুধুমাত্র পাইকারি প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। একদম ব্র্যান্ড নিউ একটা ডিজাইন, যেখানে আপনি ষাট ইঞ্চি প্লাস বডি পেয়ে যাবেন, পঁয়তাল্লিশ প্লাস লং পেয়ে যাবেন, একেবারে প্রায় পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না কিন্তু এখানে পেয়ে যাবেন। হাতার কাপড়টা দেখেন এক্সট্রা পেয়ে যাবেন, আড়াই গজের একটা সালোয়ারের কাপড় পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং টার্সেল কিন্তু করা আছে, এখানে দেখেন টার্সেল করা আছে খুব সুন্দরভাবে। সো যাদের লাগবে জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় অর্ডার কনফার্ম করে ফেলবেন। মাত্র চারশো নব্বই টাকা, যেটা সারা বাংলাদেশে হয়তো বা আপনাকে এই কোয়ালিটি কেউ কোনোদিন দিবে না। এই যে দেখেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি মাথা নষ্ট করা কোয়ালিটি, এইগুলা জাস্ট বাস্তবের সাথে মিল পাবেন, যা দেখবেন একেবারে সেম টু সেম পাবেন, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে পাবেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন পাবেন, ঠিক আছে? আর এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটা অসম্ভব লেভেলের সুন্দর। অন্য সালোয়ার আমি দেখাচ্ছি না, কারণ অন্য সালোয়ার দেখাইতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, অনেক আপুরা বড় ভিডিও দেখতে চায় না। এটা দেখেন, এটা হচ্ছে গোলাপি কালারটা, অনেক সুন্দর। যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে ভালো প্রোডাক্ট নিয়ে ভালো রিভিউর সাথে ভালো একটা ব্যবসা করতে চাচ্ছেন, রেপুটেটেড একটা পেজ থেকে, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে আপনি হচ্ছে ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই বিহারি বুটিক্সের ড্রেসগুলা, যেগুলো শুধুমাত্র আমরা এত ভালো কোয়ালিটি করার পরে মাত্র চারশো নব্বই টাকায় দিই। এছাড়া কেউ আপনাকে চারশো নব্বই টাকায় কিন্তু দিবে না। সো আপনি যদি ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, আপনি চান আপনি যে টাকাটা ইনভেস্ট এখানে করবেন সেই টাকাটা যেন আপনার দ্বিগুণ হয়ে ফিরে আসে, তাহলে কিন্তু আপনি এই ধরনের প্রোডাক্ট নেবেন, যাতে করে আপনার ব্যবসাটাও খুব ভালো হয় এবং যাদের কাছে আপনি আসলে বিক্রি করবেন, আপনার কাস্টমার যারা, তারাও যাতে করে আপনার প্রতি সন্তুষ্ট থাকে আপনার প্রোডাক্ট নিয়ে। So hundred percent colour print guarantee দিবেন, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো বিক্রি করছি, আপনিও কিন্তু করবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন বেস্ট কোয়ালিটির এই বিহারি বুটিক্সগুলো। প্রাইস কত দিয়ে দিলাম? মাত্র চারশো নব্বই টাকা। আপনি চোখ বন্ধ করে ছয়শো, সাতশো, আটশো টাকাও বিক্রি করতে পারবেন। অর্ডার যদি করতে হয় দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ এই প্রোডাক্ট দিয়ে কুলাইতে পারি না, আসার সাথে সাথে শেষ হয়ে যায়। সো যা প্রোডাক্ট আছে দিয়ে দিব, দ্রুত দ্রুত অর্ডার করে ফেলেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।